আওয়ামী লীগের যে লকডাউন কর্মসূচি, এটা কিভাবে দেখছেন যদি বলেন?
আসলে তারা, আমি সকাল থেকে এখানে অবস্থান করছি, তাদের অপেক্ষায় অবস্থান করছি। তাদের যে লকডাউন, এই লকডাউন মানুষ প্রত্যাহার করেছে এবং আপনি আশেপাশে দেখতেছেন যে অনেক গাড়ি ঘোড়া আছে, গাড়ি চলতেছে, সব ধরনের গাড়ি যানবাহন চলতেছে, স্বাভাবিক রয়েছে। তো তারা, আমি আসলে ফেসবুকে দেখেছি যে তারা মিথ্যা প্রপাগান্ডা ছড়াচ্ছে এবং তারা এআই এবং আমাদের জুলাই আগস্টের আন্দোলনের ছবি ভিডিও ওরা এগুলা প্রকাশ করছে, মানে তারা তাদের নিজেদের বলে ছড়িয়ে দিচ্ছে। তো আমি বলতে চাই, যদি আপনারা এতই সাহসী হন, এতই বীর পুরুষ দেখাচ্ছেন, তাহলে মাঠে আসছেন না কেন? আমরা আপনাদের জন্য অপেক্ষা করছি, আপনারা মাঠে আসুন। তো পরিশেষে বলতে চাই যে তারা এই বাংলাদেশকে, বাংলাদেশ, তাদের এই বাংলাদেশের রাজনীতি 5 আগস্টে শেষ হয়ে গেছে। আমি মনে করি না যে আর তাদের রাজনীতি করার অধিকার বাংলাদেশে রয়েছে। তাদের নির্দিষ্ট এবং সরকার থেকে তাদের কার্যক্রম নিষিদ্ধ করেছে এবং তারা এই অবস্থায় আছে।
তারা কি বিভিন্ন জায়গায় নাশকতা করে আপনার ভয়ভীতি সৃষ্টি করার চেষ্টা করতেছে কিনা বা জনমনে আতঙ্ক করার চেষ্টা করতেছে কিনা?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার তারা মিথ্যা প্রোপাগান্ডা ছড়িয়ে সাধারণ মানুষকে আতঙ্কে রাখছে এবং মানুষকে ভয়ভীতি দেখাচ্ছে। এবং আপনারা দেখছেন যে গত 3 দিন ধরে বিভিন্ন বাসে আগুন, ট্রাকে আগুন, তারপরে মানুষের ইয়েতে যানমালের উপরে যেই পরিমাণ তারা ইয়ে করছে, মানে ক্ষতিগ্রস্ত করছে, এভাবে আসলে কামব্যাক দেওয়া যায় না। তো আমি বলতে চাই যে তাদের বাংলাদেশের মানুষ কোনোভাবেই তাদেরকে মেনে নিবে না, আর বাংলাদেশে তাদের রাজনীতি করার কোনো সুযোগ নেই। তো আমি বলতে চাই তারা, এবং আপনারা এটাও দেখতে পাচ্ছেন যে তারা কিছুদিন আগে বলতে দুই একদিন আগে মেবি কোথায় যেন একটা বাসে আগুন দিয়ে একজন হেল্পার সহ না যেন ড্রাইভার সহ মেরে ফেলছে। তাহলে তারা লাশের রাজনীতি চায়, তারা লাশের রাজনীতি দিয়েই এগিয়ে যেতে চায়, আর বাংলাদেশের মানুষ তাদেরকে কোনোভাবেই গ্রহণ করবে না, তাদেরকে প্রত্যাখ্যান করবে।
তারা যে বিভিন্ন সময় হচ্ছে তাদের আন্দোলনের ভিডিও প্রকাশ করে, বিভিন্ন জায়গায় স্লোগান দিচ্ছে, বিষয়গুলো কিভাবে দেখেন?
জি জি,
তারা যে বিভিন্ন জায়গায় স্লোগান দিচ্ছে, বিভিন্ন আন্দোলনের ভিডিও প্রকাশ করতেছে, এগুলোকে কিভাবে দেখেন তাদের পেজ থেকে?
হ্যাঁ, তারা নিজেরা কিছু করতে পারে না এবং আমাদের আন্দোলনের ছবি ভিডিও তারা পোস্ট করতেছে। এবং মানে আমাদের জুলাই আগস্টের আন্দোলনের যেই ছবি ভিডিওগুলো আছে এবং এআই দিয়ে ভিডিও বানায় বানায় তারা ছাড়ছে। এটা কি? এটা একটা রাজনীতির অংশ হতে পারে?
যে
এবং তারা, আমরা এটাও দেখতে পাচ্ছি যে তারা বিলে ঝিলে, তারপরে আপনার বাগানে, এরপরে বিভিন্ন মানে যেখানে জনসম্মুখী মানুষ থাকে না, সেখানে যায় তারা মিছিল দিচ্ছে, মাথার মধ্যে আপনার ওই যে বস্তা রাইখা, তারপরে মুখে মাস্ক লাগায়া, এরপরে মুখ ব্লার করে এরা ভিডিও ছবি আপলোড করছে। এবং এমন আস্তে আস্তে তারা স্লোগান দিচ্ছে যে পাশের রাস্তা দিয়ে মানুষ যাওয়া আসা করলেও তাদের শব্দ শোনা যায় না, ঠিক আছে? তো তারা আসছে ফুটেজ নিয়ে এরকম মিথ্যা প্রোপাগান্ডা মানুষকে আতঙ্কিত করছে। তো আমি মনে করছি প্রতিটা সচেতন বাংলাদেশের যত সচেতন নাগরিক আছে সবাই তাদেরকে প্রতিরোধ করবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে Imran Hossain Arman, Tejgaon college honours first year.